নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। আমি এখন আছি বালি হল্ট রেল স্টেশনে। এই রেল স্টেশনের সবথেকে উল্লেখযোগ্য বিষয়টি হলো এটি হাওড়া এবং শিয়ালদা লাইনের সংযোগস্থল। এটা যেমন বালি হল্ট স্টেশন, এর ঠিক নিচে আছে বালি স্টেশন। তো এখান থেকে কিভাবে আপনারা বালি স্টেশন যাবেন সমস্ত কিছুই আপনাদের আমি এখন দেখাবো।
এই লাইনে মূলত শিয়ালদা ডানকুনি লোকালই চলে। Up Sealdah Dankuni local Bally halt station ছেড়ে ডানকুনির দিকে যাচ্ছে। এছাড়া দুপুর এবং রাতে দুটি ট্রেন শিয়ালদা থেকে বারুইপাড়া পর্যন্ত যায়। ডাউনে ট্রেনটি বালি হল্ট স্টেশন ছেড়ে শিয়ালদার দিকে যাচ্ছে।
স্টেশনের এদিকটা চলে গেল ডানকুনির দিকে, আর স্টেশনটার আমাদের একদম সামনের দিকে যেতে হবে। ওই দিকে আছে বালি, এর পরের স্টেশন হচ্ছে বালিঘাট। আমাদের এই স্টেশনের একদম সামনে যেতে হবে। বালিহল্ট স্টেশনের একদম সামনাসামনি চলে এসেছি। এদিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এই 2 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে থেকে একটি সিঁড়ি আছে, যেটা দিয়ে নিচে নেমে বালি স্টেশন যাওয়া যায়। আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বালি হল্ট স্টেশন। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনে এগিয়ে আসার পর এই সামনে দেখতে পাবেন, এটা হলো টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের ঠিক সামনে দিয়ে একটি সিঁড়ি নিচে নেমে গেছে। এই যে এই সিঁড়িটা ধরে নিচে নামতে হবে। চলুন আগে নিচে নামি। সিঁড়ির বেশ কতগুলি ধাপ পেরিয়ে এখন নিচে মেন রাস্তায় নামছি। বালিহল্ট স্টেশনের এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এখন যাব আমরা বালি স্টেশনে। সামনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন ওটা বাস স্ট্যান্ডে যাওয়ার সিঁড়ি।
বালি হল্ট রেল স্টেশন থেকে নিচে নামার পর সামনের দিকে 1 মিনিট হেঁটে এগিয়ে আসার পর দেখতে পাবেন মেন রোডে ওঠার এই সিঁড়িগুলি। এই ব্রিজের ওপরটি হলো বাস স্ট্যান্ড। ব্রিজের নিচ থেকে এই রাস্তাটি ধরে আমরা এখন আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাব বালি রেল স্টেশন যাওয়ার জন্য।
এই রাস্তাটা হলো একটি ব্যস্ততম রাস্তা। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই রাস্তাটি খুব ভিড় থাকে, তবে এখন দুপুরের সময় বলে কিছুটা ফাঁকা রয়েছে। যাবার সময় পথের দুধারে দেখতে পাবেন বিভিন্ন জিনিসপত্রের দোকানগুলি, মিষ্টির দোকান থেকে বিরিয়ানির দোকান, জুতোর দোকান থেকে জামা কাপড়ের দোকান, এছাড়াও রয়েছে রোল চাউমিন চায়ের দোকান। চলার পথে রাস্তার দুপাশে দেখতে পাবেন মোবাইল কভার, হেডফোনের দোকানগুলি। এই রকম বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে পথের দুপাশে। হাঁটতে হাঁটতে এখন আমরা পৌঁছে গেছি কর্ড লাইনের 5 নম্বর প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ির সামনে। তবে এই সিঁড়ি ধরে প্ল্যাটফর্মে না উঠে সামনের এই পথটি ধরে আমরা এখন আরও কিছুটা সামনের দিকে এগিয়ে আসব। রেল স্টেশনের পাশের এই পথটি ধরে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি এবং এই পথের সামনের দিকে রয়েছে একটি বড় বাজার এবং এখানেও রয়েছে প্ল্যাটফর্মে ওঠার জন্য একটি সিঁড়ি। এই সিঁড়িটি ধরে আমরা এখন কর্ড লাইনের 5 নম্বর প্ল্যাটফর্মে উঠছি। সামনে এখন আপ হাওড়া বর্ধমান লোকালটি 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কর্ড লাইনের 4 নম্বর প্ল্যাটফর্মে আসে ডাউন লোকালগুলি। এই 5 নম্বর প্ল্যাটফর্মের সামনে দেখতে পাবেন একটি ফুটওভার ব্রিজ। এই ব্রিজটি ধরে আপনারা পৌঁছে যাবেন মেন লাইনের 1, 2, 3 প্ল্যাটফর্মগুলিতে। কর্ড লাইনের 5 নম্বর প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ির ঠিক উল্টো দিকে রাস্তায় রয়েছে একটি রেলওয়ে টিকিট কাউন্টার। এই রেলওয়ে টিকিট কাউন্টারটির ঠিক পাশে রয়েছে বেশ কতগুলি চা এবং টিফিনের এই সকল দোকানগুলি। সিঁড়ির সামনের এই পথটি ধরে আমরা এখন সামনের দিকে আরও বেশ কিছুটা এগিয়ে যাব মেন লাইনের বালি স্টেশন পৌঁছাবার জন্য। কর্ড লাইনের 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুটওভার ব্রিজটি ধরে যেমন মেন লাইনের স্টেশনগুলিতে পৌঁছানো যায়, ঠিক একইভাবে বালিহল্ট স্টেশন থেকে নিচে নেমে এই পথটি ধরে সরাসরি মেন লাইনের স্টেশনগুলিতে পৌঁছানো যায়। বাজারের ভেতর দিয়ে এই পথটি ধরে হেঁটে এসে বালি মেন লাইনের স্টেশন পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 10 মিনিট মতন। এবং এই ব্রিজটির নিচ দিয়ে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাবেন এখানেও রয়েছে একটি রেলওয়ে টিকিট কাউন্টার।
আপনারা আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার রেলওয়ে টিকিটগুলি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বালি স্টেশনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি থেকে মেন লাইনের শ্রীরামপুর শেওড়াফুলি, মেমারি, ব্যান্ডেল, বর্ধমান এই সকল লোকালগুলি যেমন পেয়ে যাবেন, তেমনই তারকেশ্বর, গোঘাট, আরামবাগ লোকালগুলিও পেয়ে যাবেন। অন্যদিকে এই বালি স্টেশন থেকেই কর্ড লাইনের চন্দনপুর, মশাগ্রাম, গুড়াপ এবং বর্ধমান লোকালগুলি পেয়ে যাবেন। এই বালি স্টেশনের ওপরেই রয়েছে শিয়ালদহ লাইনটি এবং স্টেশনটির নাম বালি হল্ট। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আপনাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।